নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এই প্রচণ্ড গরমে আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো বন্ধুরা, আমি বাজার থেকে এই দেখো একদম ছোটো ছোটো মাছ কিনে এনেছি। আজকে এই মাছ দিয়ে আর একদম এর সঙ্গে বন্ধুরা আলু দিয়ে একদম লাল লাল ঝাল ঝাল আজকে এই মাছের এই তরকারি আমি রান্না করব। তো বন্ধুরা, প্রথমে দেখো আমি একটা চামচ দিয়ে মাছগুলোতে আমি লবণ হলুদ ভালোভাবে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি। দেখো একদম ছোটো ছোটো মাছ। দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা দেখো কত সুন্দর ধোঁয়া উঠে গরম হয়ে গেছে। এর বন্ধুরা একটু বেশি পরিমাণে তেলটা দিয়েছি, যেহেতু বন্ধুরা এই মাছগুলো কিন্তু গোটা গোটা ভাজতে হবে, তাই একটু তেলের পরিমাণটা বন্ধুরা আমি এখানে বেশি দিয়ে দিয়েছি। তেলটা এখানে ভালোভাবে বন্ধুরা গরম করে নিচ্ছি। দেখো তেলটা এখানে ভালোভাবে গরম করে দিলাম। এবার বন্ধুরা আমি এখানে চামচ করে বন্ধুরা অল্প অল্প করে মাছগুলো দিয়ে এখানে আমি খুব ভালোভাবে বন্ধুরা ভেজে নেব একদম লাল লাল করে। দেখো বন্ধুরা, একদম লাল লাল করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। দেখো এবার আস্তে আস্তে করে অল্প অল্প মাছ দিয়ে কিন্তু বন্ধুরা এটাকে গোটা গোটা করে মাছগুলো ভেজে তুলতে হবে, কারণ বেশি দিয়ে দিলে কিন্তু বন্ধুরা এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো বন্ধুরা, এক পিঠ আমার লাল লাল হয়ে গেছে, এভাবে আমি উল্টে দিলাম। দেখো কত সুন্দর এইভাবে একটু সময় নিয়ে বন্ধুরা এই মাছগুলোকে একদম লাল লাল, একদম পুরো লাল লাল করে কিন্তু ভেজে নেব। দেখো বন্ধুরা, দেখেছো? আর এইরকম ছোটো ছোটো মাছের বন্ধুরা একটু লাল লাল ঝাল ঝাল হলে খুব সুন্দর কিন্তু বন্ধুরা খাওয়া দাওয়াটা হয়, আর খেতেও কিন্তু বন্ধুরা ভালো লাগে। দেখো বন্ধুরা, এইরকমভাবেই কিন্তু বন্ধুরা একদম লাল লাল করে ভেজে নেব বাকি মাছগুলো। প্রথমে তুলে নিয়েছি। আবারও বন্ধুরা কিছুটা মাছ আমি এখানে কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে বন্ধুরা আমি এখানে মাছগুলোকে একদম আবারও লাল লাল করে আস্তে আস্তে তুলে তুলে বন্ধুরা একদম দেখো আমি সব মাছগুলো এইভাবে দেখো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখেছো? আর ওদিকে বন্ধুরা কড়াই বসানো রয়েছে উনুনে। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা, এখানে রান্না করব। আমি তেল দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা কুচিয়ে রাখা আমি যে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচনো পেঁয়াজ বন্ধুরা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে বন্ধুরা আমি এইভাবে একটু তেলের মধ্যে একটু বন্ধুরা ভাজা ভাজা করে নেব। আর ওদিকে দেখো বন্ধুরা একদম মাছগুলো দেখো কী সুন্দর শক্ত শক্ত হয়ে একদম গোটা গোটা উঠে গেছে। দেখো বন্ধুরা, দেখছো? আর ওদিকে আমার পেঁয়াজটা ওদিকে ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আস্তে আস্তে করে আমার ভাজা হয়ে এসেছে। দেখো বন্ধুরা, দেখেছো? পেঁয়াজ অনেকটা পরিমাণে কিন্তু বন্ধুরা ঝরে গিয়েছে। দেখো আমি এখানে বন্ধুরা পেঁয়াজটাকে আমি একদম বেশি লাল করে বন্ধুরা ভাজবো না। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পেঁয়াজের উপরে কালো জিরে। বন্ধুরা আমি এই রান্নাতে কালো জিরে ব্যবহার করেছি, কিন্তু বন্ধুরা প্রথমে কালো জিরে দিইনি, আমি পেঁয়াজটা দেওয়ার পরে কালো জিরে দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা কালো জিরে আর পেঁয়াজটাকে বন্ধুরা খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দেখো একদম পাতলা পাতলা করে বন্ধুরা আলু কেটে নিয়েছি, সরু সরু করে, যেরকম মাছ আমি ঠিক সেরকমভাবেই আলুটা কেটে নিয়েছি। দেখো বন্ধুরা আলুগুলো দেখো এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখো আর ওদিকে পেঁয়াজ আর কালো জিরেটা আমার ভাজা হচ্ছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কালো জিরের মধ্যে বন্ধুরা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে একটু লবণটাকে আমি পেঁয়াজের সঙ্গে একটু মাখিয়ে মিশিয়ে নিয়েছি। দেখো পেঁয়াজটা অনেকটাই পরিমাণে দেখো বন্ধুরা একদম লাল লাল হয়ে এসেছে। দেখো খুব একটা বেশি লাল করব না, আগের থেকে অনেকটা পেঁয়াজ বন্ধুরা ভাজা হয়ে এসেছে। পেঁয়াজ আর কালো জিরে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে বন্ধুরা। কত সুন্দর আস্তে আস্তে করে পেঁয়াজটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা রেডি হয়ে যাচ্ছে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। বন্ধুরা হলুদটা দিয়ে বন্ধুরা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে বন্ধুরা হলুদটা আমি মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে পেঁয়াজের সঙ্গে আমি হলুদটা বন্ধুরা মিশিয়ে নিয়েছি। দেখো এবার কিছুক্ষণ বন্ধুরা এইভাবে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। তারপরে বন্ধুরা দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। বন্ধুরা এখানে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আলু আর পেঁয়াজটার সঙ্গে বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। দেখো এতে করে কি হচ্ছে, আলুটা কিন্তু বন্ধুরা হলুদ দেওয়ার ফলে আলুর কিন্তু বন্ধুরা দেখো কালার এসে গিয়েছে। দেখো বন্ধুরা এই জন্যে আগে আমি হলুদটা দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখো আস্তে আস্তে করে দেখো কত সুন্দর হবে। এবার একটু আলুটাকে বন্ধুরা একটু ভাজা ভাজা করে নেব, যাতে আমার এই কষাতে কষাতে আলুটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু বন্ধুরা একদম পাতলা করে কেটে নিয়েছি, তাই আমার খুব তাড়াতাড়ি বন্ধুরা আলুটা আমার সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর হবে। দেখো আস্তে আস্তে করে কিন্তু বন্ধুরা এই আলুটাকে আমি একদম ভাজা ভাজা করে নেব। আর এটা করতে গিয়ে কিন্তু বন্ধুরা আলুটা আমার পুরোপুরিভাবেই সেদ্ধ হয়ে যাবে। দেখো বন্ধুরা আস্তে আস্তে অনেকটাই কিন্তু বন্ধুরা আলুটা জড়ে গিয়েছে। দেখো কত সুন্দর দেখেছো। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি, যেহেতু বন্ধুরা লাল লাল ঝাল ঝাল করবো, তাই এখানে বন্ধুরা আমি এখানে 2 চামচ এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো বন্ধুরা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আলুটার সঙ্গে বন্ধুরা লঙ্কাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা আর এই ছোটো মাছের কিন্তু বন্ধুরা একটু ঝাল না হলে কিন্তু বন্ধুরা খেতে অতটা ভালো হয় লাগে না, তাই জন্য আমি এখানে একদম ঝাল লঙ্কার গুঁড়ো আমি বন্ধুরা 2 চামচ দিয়ে দিয়েছি। দেখ এইভাবে আমি আলুর সঙ্গে লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিলাম। নিয়ে বন্ধুরা আমি কিছুক্ষণ এইভাবে একটু কষিয়ে নেব। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে দেখো দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে এইভাবে আমি লঙ্কার গুঁড়োটাকে কষিয়ে নিচ্ছি। দেখো একটা কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো বন্ধুরা কী সুন্দর, দেখো দেখেছো বন্ধুরা, দেখো কত সুন্দর, দেখো আস্তে আস্তে করে এইভাবে আমি আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। দেখো আস্তে আস্তে করে আলুটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে এসেছে। দেখো কত সুন্দর, দেখো কী সুন্দর, দেখো মনে হচ্ছে এই আলুটাই দিয়ে যেন মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। যেহেতু আলুটা আমার পুরোপুরিভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, আর বেশি জল দেবো না। দেখো জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর কালার এসে গিয়েছে। দেখো বন্ধুরা, এবার আস্তে আস্তে করে ফুটে উঠলেই ভেজে রাখা মাছগুলো বন্ধুরা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে ফুটে উঠেছে। এবার যে মাছগুলো ভেজে নিয়েছিলাম বন্ধুরা, মাছগুলো বন্ধুরা দিয়ে দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো। আর একটু কিন্তু বেশি ঝাল হবে, আর খেতেও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আলু আর মাছের সঙ্গে বন্ধুরা খুব ভালোভাবে মাছটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে দেখো একটু ফুটে উঠলেই আজকে আমার এই ছোটো ছোটো মাছ দিয়ে আর আলু দিয়ে একদম লাল লাল ঝাল ঝাল তরকারিটা বন্ধুরা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, দেখেছো? এবার একটু ভালোভাবে ফুটে উঠলেই আমার এই লাল লাল ঝাল ঝাল মাছের ঝাল বন্ধুরা রেডি হয়ে যাবে। তোমরা অবশ্যই আমাকে comment করে জানিও আমার এই ছোটো ছোটো মাছের লাল লাল ঝাল ঝালের রেসিপিটি তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে। দেখো বন্ধুরা, এইভাবে ছোটো মাছ বাড়িতে বন্ধুরা তোমরা এইভাবে ঝাল রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে খুবই ভালো লাগবে বন্ধুরা। দেখো এবার দেখো বন্ধুরা আস্তে আস্তে করে ফুটে উঠেছে। এবার কিন্তু বন্ধুরা আমার এই মাছের ঝালটা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। বেশি শুকনো করবো না, একটু জাস্ট একটু গামাখা মতন হবে, তাহলে কিন্তু বন্ধুরা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে এসেছে। এবার বন্ধুরা আমি নামিয়ে নেব কড়াইটা। আজকে তো বন্ধুরা দুপুরে আমরা সবাই পরিবারে এই মাছের ঝাল দিয়ে খাবো। তোমরা অবশ্যই comment করে জানিও আজকে আমার এই রেসিপি তোমাদের কাছে বন্ধুরা কেমন লেগেছে। দেখো না নামিয়ে নিয়েছি, কী সুন্দর কালারটা দেখো বন্ধুরা, দেখেছো? দেখো আলু আর মাছ কিন্তু বন্ধুরা সমানই রয়েছে, কোনোটা কিন্তু বেশি নেই বা কম নেই। এইভাবে একবার বন্ধুরা তোমরা একবার ছোটো ছোটো মাছ দিয়ে এইভাবে লাল লাল ঝাল ঝাল করে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, অসাধারণ খেতে লাগে বন্ধুরা। না খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এত ছোটো মাছেরও এত সুন্দর টেস্ট। দেখো বন্ধুরা, দেখেছো কী সুন্দর, দেখো একটা জিভে জল টানা রেসিপিটি। দেখো বন্ধুরা, তোমরা সবাই খেতে পারবে আর এটা খুবই ভালো লাগবে খেতে বন্ধুরা।